ভাই একদিন তো পাইনি এসব আমি। এই ধান মান কাটিয়ে তাতে একদিন দেখেন না আপনি, খালি পাই খালি খেলা মেলা বন্ধ ভাই। মানে একটা কথা আছে রে।
এবার এই দুর্যোগে আপনাদের ধানের ক্ষতি কেমন হয়েছে?
এই আপনার ধানের ক্ষতিটা মন করা বিঘে প্রতি 5 মণ 7 মণ ধান কম হচ্ছে পড়ে যাওয়ার পরে।
মানে ধান পড়ে যাওয়ার পরে তাহলে তো বড় ধরনের ক্ষতি হয়েছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি বৃষ্টি বৃষ্টি করে সবাই অপেক্ষায় ছিলেন, এখন বৃষ্টি আসছে, ক্ষতি হয়ে যাচ্ছে কৃষকের।
হ্যাঁ
আচ্ছা, ধান কেমন নিচ্ছেন? ভালোই। আগুর ধান কেমন হচ্ছে?
এখনো তো মাপা হয় নাই,
20 মণ করে হচ্ছে নাকি?
তা হবে নি ইনশাল্লাহ, হতে পারে সম্ভবত।
বাড়ির সবাই আসলে স্বতঃস্ফূর্ত ভাবে সবাই মিলে কিন্তু ধান নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কালিয়াকৈর নবান্ন সংঘ ফুটবল খেলার মাঠ, কালিয়াকৈর বাজার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যারা বড় বড় গার্হস্থ্য রয়েছে তারা কিন্তু ধান নেয়। আজকে অনেক ধান কিন্তু মাড়াই করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই মিলে কিন্তু এই মেশিন এর মাধ্যমেই ধান মাড়াই করছে। ধান কাটা কেমন লাগছে? ভালো। এইভাবে কিন্তু সবাই ধান নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আগুর ধান স্বতঃস্ফূর্ত ভাবে এই এলাকায় যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু এগুলো মাড়াই করছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বড় বড় চাষি জামাল সাহেবকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আপনার
যে ধান কেমন হয়েছে এবার আপনার? ভালো ধান হয়েছে। মন কারা কত হচ্ছে? মন কারা কয় মন হচ্ছে? 20 মন। তাহলে তো মাশাআল্লাহ ভালো হচ্ছে। ধানগুলোকে ঢেকে রাখছে, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হতে পারে, এই জন্য ধানগুলো ঢেকে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং নিচু জমির ধান দেখতে পাচ্ছেন অনেকটা ভেজা। সবাই মাড়াই করার পরে কিন্তু এখন মাপবে, মাপার পরেই মন কারা একটা হিসেবে যারা কাজ করেছে তারা নিবে এবং বাকি কিন্তু মালিক পক্ষ নিয়ে যাবে।
এবং এখানেও একটি ধান জড়ো করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ধানগুলো কিন্তু একটু পরে মেশিন দিয়ে মাড়াই করা হবে। এবং সেই সুন্দর ফুটবল খেলার মাঠ এবং যেগুলো নাবি জমি সেগুলোতে ধান রয়েছে। তো ধান মন করা কত হচ্ছে আর লেবার খরচ কেমন হচ্ছে? ধান দেখেন পানিতে ছিল, ধান টেকায় গেছে, দেখতে পাচ্ছেন গাছ জ্বালায় গেছে।
রাতের মধ্যে টাকা দেবে, রাত এখনই মারাই করতে হবে, নাহলে একবার টাকা
রাতের মধ্যেই এটা মাড়াই করতে হবে, মাড়াই করে। তাছাড়া ধান কিন্তু যেহেতু পানির মধ্যে ছিল টেকায় যাচ্ছে। দেখেন
মারাই করবে নাকি এখন?
যেদিকে দৃষ্টি যায় সবাই কিন্তু ব্যস্ত, নতুন ধান কাটছে, যেগুলো নিচু জমে ছিল সেগুলো ধান কাটা হচ্ছে, বাকি কিন্তু ধান কাটা হবে আরো প্রায় 15-20 দিন লেট হবে। এখান থেকে কিন্তু মানুষের সবসময় ভিড় জমেই থাকবে এবং কর্মব্যস্ততা দেখা যাবে। দুইজন এখানে বিখ্যাত কৃষক নিরঞ্জন দা এবং যতীন দাকে দেখতে পাচ্ছেন, দুইজন কিন্তু ধান বুনেছে এবং প্ল্যান করছে কবে কাটা হবে। কিন্তু ধান কেটে আসলো। চাচা, আজ কোথায় ধান কাটলে?
ধান বিক্রি আসলাম বিলি।
বিলে। সে কেমন হয়েছে ধান?
হ্যাঁ, সুন্দর ধান হয়েছে
সুন্দর ধান হয়েছে না? বছরে খুব ভালো ধান হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম জমি আসলে পানির নিচে, এই জন্য যারা কাজ করছে তাদের কিন্তু খুব কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে খুব না?
অবশ্যই।
মানে পানির মধ্যে সব ধান না, পানির মধ্যে যে জমিগুলো নিচু জমি, বিলে এবং সোজা কথা, সেই জমিগুলো ধান আপনারা দেখতে পাচ্ছেন ভেজা, এবং এগুলি কিন্তু বহন করে নিয়ে আসা অনেক কষ্ট, যেহেতু রাস্তা নেই, এই মাথায় করেই কিন্তু তারা নিয়ে আসে। তো এবার লেবার খরচ কেমন যাচ্ছে প্রতিদিন? 500,
600 টাকা 700 টাকা দেওয়া লাগতেছে একজনের, একজনই 700।
একজনই 700। লেবার খরচ বেড়ে গেছে কিন্তু এখন একজনকে 700 টাকা দেওয়া হচ্ছে। এইরকমই যখন কাজ হয় তখন কিন্তু, আর এই জমিগুলো দেখতে পাচ্ছেন, এই যখন ফুল কাটা শুরু হবে তখন কিন্তু রেট বেড়ে যাবে।
তা তো কাজ শুরু হয় নাই।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। দেখতে পাচ্ছেন কৃষকদের আগুর ধান নেওয়া, এটি হচ্ছে কালিয়াকৈর। মিঠু চাচাকেও দেখতে পাচ্ছেন, সে কিন্তু কৌতূহলে ধান নেওয়া দেখতে আসছে। আগুর যারা ধান বুনেছে সে ধানগুলো নিচ্ছে কৃষক পরিবারগুলো। তো ধন্যবাদ সবাইকে চ্যানেলে ভিডিওটি দেখার জন্য।